তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যাবো একটা ফেসবুকের মিট আপে, ঠিক আছে? তো মিট আপটা হচ্ছে কাটোয়াতে, আমাদের এখান থেকে তিরিশ কিলোমিটার দূর। তো মিট আপটা হচ্ছে কাটোয়াতে। তো আমি ওখানে যাবো, ওখানে মানে সমস্ত ছোটো বড়ো কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে যারা আছে তাদেরকে মানে ইনভাইট করেছে, ডেকেছে। তো আমিও একটা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকের। তো ভাবলাম যাই একটু ঘুরে ফিরে আসি, দেখে আসি কেমন কি হালচাল, কোন কোন নায়ক নায়িকা হিরো হিরোইন সব আসছে। কোনোদিন যাইনি, কাটোয়া গিয়েছি কিন্তু আমি সব মিট আপে কোনোদিন যাইনি। তো আমি এখন আছি আমাদের বাড়িতে। তো এখান থেকে নিগম স্টেশন যাবো, এখান থেকে নিগম স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, ট্রেনে করে আধা ঘন্টার পর চলে যাবো কাটোয়া, ঠিক আছে? আমি এখন বেরোই, তো তোমরা যাওয়ার পথে দেখতে থাকো। তো আমি এখন চলে এসেছি আমাদের স্কুল মোড় বাস স্ট্যান্ড, আর এখান থেকে টোটো করে আমি এখন যাবো নিগম স্টেশন। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নিগম স্টেশন, আর এখান থেকে ট্রেন ধরে যাবো কাটোয়া জংশন। তো আমি এখন চলে এসেছি কাটোয়া জংশন, আর এখন আমাদের যেতে হবে গঙ্গা মারিঘাট। তো আমরা এখন চলে এসেছি আমাদের সেই ফেসবুক মিটাপ অঞ্চলে, আর এখানে দেওয়া হচ্ছিলো খাবার জন্য টিকিট। তো আজকে আমরা এসেছি কাটোয়াতে, মিট আপ হচ্ছে ছোটোখাটো মিট আপ। দেখতে পাচ্ছ এটা গঙ্গা নদী, কাটোয়া নদী দেখা এদিকে।
গোদাবরী, গোদাবরী ছোটখাটো।
হ্যাঁ, এটা হচ্ছে ছোটো ছোটো গোদাবরী। আর ওই যে প্যান্ডেল করেছে না, প্যান্ডেলের পেছনে মিট আপ হচ্ছে।
আচ্ছা,
তো আমরা এখন
আর ওখানে লাইন মারছে তো না,
একটা ছেলে একটা মেয়ে প্রেম করছে, তো আমাদের দেখা দরকার নাই, আমরা যা করতে এসেছি হ্যাঁ, তো আমরা আজকে এসেছি, একটু পর ঢুকবো, খুব গরম ভেতরে।
আমাদের কাজ।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই যে টিকিট দিয়েছে দুটো, লাঞ্চের টিকিট, তবে টিকিট হবে দাদা, একটা হচ্ছে ডিনার আর একটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য টিকিট। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা নদী, ওই যে এই কোনায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গঙ্গা নদী আসছে। আর এই ডান দিকের এই সাইড থেকে আসছে অজয়, অজয় আর গঙ্গা মিলিয়ে এইখানটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা নদী, ঠিক আছে? মানে অজয় আর গঙ্গা মানে ওইখান থেকে মিশেছে, ওই কোন দিকে, ঠিক আছে? আর এই গঙ্গা নদী কোথায় যাচ্ছে এখন?
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর যাচ্ছে, সোজা।
হুম।
তো দেখতে পাচ্ছ আমাদের টিফিন দিয়েছে, লুচি দিয়েছে চার পিস করে লুচি, ঘুগনি আলুর তরকারি, চার পিস লুচি আর ঘুগনি আলুর তরকারি। তো এই আমরা সব পাইছি, এরপর লাঞ্চ আছে, খাবো।
হ্যালো, এই কুকুরের মতো সাঁটিয়ে দিয়েছি। আমি একটা প্রোগ্রাম আছে ভাই, ফোন একটা কথা আমি কথা বলার টাইম নেই বুঝলে ভাই, পরে কথা বলছি।
নাহলে এসব খাবার কুকুরেও খায় না।
হ্যাঁ বল।
যাই হোক,
Keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay? Chandana Sarkar, And I'll just be there like that. I don't understand.
এই সবাই চুপ করো।
বিশ্বজিৎ ঘোষ ঘূর্ণি হালদিপাড়া, বিশ্বজিৎ ঘোষ ঘূর্ণি হালদিপাড়া।
সুফল দাস চলে এসো। সুফলদা কোথায়? ও দিদি ভাই চলে এসো সামনে, দিদি ভাই চলো।
আইডি রয়েছে।
আর লগি ডান্স না শাড়ি ডান্স।
হ্যালো সর্বজিৎ, সর্বজিৎ ভক্ত চন্দ্রতা টিম।
সমজিৎ হবে,
সবজিৎ, সবজিৎ, সবজিৎ।
লাগাইয়া দিমু জ্বলবে চিরকাল মুড়ি ঝাল। এ নাতি বলে ঠাকুমা তোমার বুকের ওপর কি, এ নাতি বলে ঠাকুমা তোমার বুকের ওপর কি, তোর দাদু লুডু খেলবে গুটি সাজাইছি মুড়ি ঝাল, লাগাইয়া দিমু জ্বলবে চিরকাল মুড়ি ঝাল।
তো দেখতে পাচ্ছ আমাদেরকে মিট আপ চলাকালীন আমাদেরকে দিয়েছে বিরিয়ানি। তো আমরা এখন বিরিয়ানি খেতে ব্যস্ত, গঙ্গার ধারে খাচ্ছি, গঙ্গার ভিতরে দেখে একটু ভালো করে গঙ্গার ধারটা। আহা।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so